বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin whitening tomato facial share করবো, যেটা এই শীতেও তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ কালো ভাব ট্যানকে দূর করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে, স্কিনকে ভেতর থেকে ডিপলি ক্লিন করবে। আর এই শীতে রুক্ষ সূক্ষ্ম ভাবে একদমই থাকবে না, স্কিন হবে সফট স্মুথ সাপল, আর ইনস্ট্যান্ট চলে আসবে স্কিনের মধ্যে পার্লার ফেসিয়াল জেসা গ্লো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টমেটো। একটা পাকা ফ্রেশ টমেটো তোমরা এখানে নিয়ে নেবে। আর আমি একটা দেখো দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। হ্যাঁ, জাস্ট দুখানা সিম্পল স্টেপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কফি। কফির মধ্যে কিন্তু স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে, আর কফির এই ছোট ছোট দানাগুলো না স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এক চামচ কফি নিয়ে নিয়েছি, সবার ঘরেই থাকে কফি। নেক্সট আমি এটা দিচ্ছি চিনি গুঁড়ো। চিনিকে আমি একটু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। বেশি বড় দানার চিনি হলে স্কিনের জন্য হার্শ হতে পারে, এর জন্য দেখো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এই দুটো জিনিস কিন্তু সবার ঘরেতেই থাকে। দুটো জিনিসকে ভালোভাবে দেখো আমি এভাবে মিক্স করে নিচ্ছি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর চিনির এই ছোট ছোট বিটসগুলো না আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে চকচকে করতে সাহায্য করে কিন্তু চিনি। দুটো জিনিসকে দেখো ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটা চাইলে তোমরা কৌটোর মধ্যে ভরে স্টোর করে রাখতে পারো, সেটা কিন্তু সহজে খারাপ হবে না। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। প্রথমে কিন্তু ফেসটাকে ক্লিন করে নেবে। আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি, ক্লেন্সিং পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এবার দেখো এই যে টমেটোটা এইভাবে ডিপ করে নিচ্ছি এই কফি আর চিনির গুঁড়োতে, আর খুব হালকা হাতে সার্কুলার মোশনে স্কিনে স্ক্রাব করছি। এতে কি হবে, তোমাদের স্কিনে যত ডেড স্কিন সেলের লেয়ার আছে, পোর্সের ভেতরে যে ময়লা আছে সেগুলোকে দূর করতে সাহায্য করবে। স্কিনটা একদম ডিপলি ক্লিন হবে। স্কিনের মধ্যে ডেড স্কিন সেলের লেয়ার জমে গিয়ে স্কিনটাকে না ডার্কনিং করে তোলে, কিংবা স্কিনের মধ্যে যে ইমপিউরিটিস গুলো থাকে সেগুলো সহজে রিমুভ হয় না। আবার দেখবে অনেকের কি আছে nose area, chin area, forehead area, এই সমস্ত জায়গায় না ব্ল্যাক হেড হোয়াইট হেডস থেকে থাকে, তো স্ক্রাবিং করলে কিন্তু সেগুলোও চলে যায়। তবে একটা কথা খেয়াল রাখবে, একদমই জোরে জোরে চেপে চেপে স্ক্রাবিং করবে না, খুব হালকা হাতে কিন্তু স্ক্রাবিং করবে। আর মাঝে মাঝে টমেটোটাকে একটু প্রেস করতে থাকবে, তাহলে কি হবে টমেটোর যে জুসটা না সেটা বেরোতে থাকবে, আর এটা কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, ভীষণ ভালো কিন্তু এটা স্কিনের মধ্যে গ্লো নিয়ে চলে আসবে। তো দেখো হালকা হাতে আমি ঠিক এইভাবে দু থেকে তিন মিনিট ধরে ফেসে স্ক্রাব করে নিলাম। এরপর এটা স্কিনের মধ্যে দু থেকে তিন মিনিট রেখে দেবো, যাতে স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে।
এইবার একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। প্রথম স্টেপেই কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো চলে এসেছে, আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করবে। তো দেখো এটাকে স্ক্রাবটাকে আমি ভালোভাবে পুছে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে নর্মাল ওয়াটার দিয়েও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আমি এখানে একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজকের এই ফেসিয়ালটা না তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, দেখবে সারা সপ্তাহের যে ময়লা থাকে স্কিনের মধ্যে, যে ট্যানিং থাকে, সেগুলো কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনের মধ্যে কতটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। চলো এবার অ্যাপ্লাই করে নিই anti ageing skin whitening and lightening face mask. আর এই মাস্কটা না ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনের থেকে দাগ ছোপ কালো ভাব ট্যানকে দূর করবে, আর স্কিন কিন্তু সফট স্মুথ সাপালো করে দেবে। তো তার জন্য কি করছি, যে অর্ধেক টমেটোটা রেখে দিয়েছিলাম সেটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে ছোট ছোট টুকরো করে মিক্সিতেও এর পেস্ট করে নিতে পারো। আমাদের এখানে একটা টমেটোর পেস্ট লাগবে। টমেটোর মধ্যে না প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, লাইকোপেন থাকে, যেটা আমাদের স্কিনকে না ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে আমি এই টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, আর আমি যে টমেটো পাল্পটা আমাদের দরকার ছিল সেটা কিন্তু পেয়ে গেছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ দই। দই আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে দিলাম এক চামচ আটা। হ্যাঁ বন্ধুরা, যে আটার আমরা রুটি খাই ঠিক সেই আটাই আমি কিন্তু এখানে এক চামচ দিয়ে নিয়েছি। আটার মধ্যে মাল্টি ভিটামিন থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, আর স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ বানায়। এখানে তোমরা চাইলে বেসনও দিতে পারো, আটাও দিতে পারো, যেটা তোমরা প্রেফার করবে সেটা দিতে পারো। তবে আটাটা কিন্তু স্কিনকে আরো সফট করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, আর অবশ্যই ডিপলি ভাবে ক্লিন করতে সাহায্য করে। এইবার দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি অল্প একটু মধু। মধুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। আর তোমাদের স্কিনে না ইনস্ট্যান্ট একটা পার্লার ফেসিয়ালের গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব নিয়ে আসবে কিন্তু আজকের এই রেমেডিটা। খুব ভালোভাবে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরেই দেখবে এরকম স্মুথ ক্রিমি একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারে। আজকে আমি তোমার সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা কিন্তু যে কোনো এজে তোমরা ব্যবহার করতে পারো, এমনকি কিন্তু এই ফেস মাস্কটা ছোটদেরও ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম।
এইবার এটাকে অ্যাপ্লাই করবো। এটা অ্যাপ্লাই করার কিন্তু একটা স্পেশাল টেকনিক আছে। তো দেখো, এটা দিয়ে প্রথমে কি করছি, আমি স্কিনের মধ্যে ভালোভাবে এটাকে মাসাজ দিয়ে দিচ্ছি। পার্লারে গেলেও দেখবে ক্রিম দিয়ে না স্কিনের মধ্যে মাসাজ করা হয়, যাতে কি স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে, স্কিনটা অনেক সফট স্মুথ হয়ে যায়। তো আমি এখানে কিন্তু এই ক্রিমটা দিয়ে মাসাজ করছি। এটা কিন্তু ভীষণ সফট আর স্মুথ একটা ক্রিমের টেক্সচার পরিণত হবে, যার জন্য কিন্তু আমি এখানে আটা দিয়েছি। আটা দিলে কিন্তু কোনো স্কিনের মধ্যে হার্শ ভাব থাকে না, একটা সফট ক্রিমিনেস কিন্তু প্যাকটার মধ্যে তৈরি হয়। তো দেখো ভালোভাবে মাসাজ করে নিচ্ছি, মিনিমাম দশ মিনিট মতো মাসাজ করবে। পার্লারে গেলে ফেসিয়াল করার সময় যেটা মাসাজ দেওয়া হয় না, ঠিক সেইভাবেই তোমরা মাসাজ দেবে। স্কিনটাকে একটু আপওয়ার্ডস মাসাজ দেবে, এতে কি হবে, ঝুলে যাওয়া স্কিনটা তোমাদের টাইট হবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ব্রাইট করতেও সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে সফট স্মুথ করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, মেচেদা পিগমেন্টেশন রয়েছে, সেগুলোও কিন্তু কম করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে মিনিমাম দশ মিনিট এভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। ভালোভাবে মাসাজ দেওয়ার পর এটার একটা থিক লেয়ার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেবে অ্যাজ এ ফেস মাস্ক। এটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করবে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং ও সাপাল করবে। এইবার দেখো আমি এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এই মাস্কটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর শুধু শীতকালেই নয়, তোমরা কিন্তু এটা গরমকালে বা সারা বছর তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর দেখো শুকিয়ে যাচ্ছে দশ মিনিট পর কিছুটা। এবার আমি হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি আর হালকাভাবে একটু মাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, খুব সহজেই কিন্তু এই মাস্কটা স্কিনের থেকে রিমুভ হয়ে যাবে। ডাইরেক্ট জল দিয়ে ধুলে অনেকটা জলের অপচয় হয়, তো সবচেয়ে বেস্ট প্রসেস হচ্ছে এইটা। হাতের সাহায্যে হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নেবে, তাহলে এটা আলগা হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। এইভাবে মাসাজ দিলে পোর্সের ভেতরে যে ময়লা, ইমপিউরিটিস কিংবা ধরো ট্যান রয়েছে কিংবা ডেড স্কিন সেল লেয়ার হচ্ছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ একটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করার পর ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, ডিপলি ক্লিন করবে। সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহ যে ট্যান আছে বা স্কিনের মধ্যে যে ময়লাটা পড়ে না, সেটা কিন্তু একদিনে রিমুভ হয়ে যাবে। কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তো দেখো ভিজে টাওয়েলের সাহায্যে আমি ফেস মাস্কটাকে ভালোভাবে রিমুভ করে নিয়েছি। তারপর জল দিয়ে ভালোভাবে স্কিনটাকে একদম ক্লিন করে নেব।
এইবার দেখো, জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং হয়ে গেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে আর স্কিনকে কিন্তু একদম সফট, স্মুথ, সাপল করে দেবে। তোমাদের স্কিনের থেকে দাগ, ছোপ, ট্যানকে রিমুভ করবে আর স্কিনের কিন্তু এজিং সাইনটাকেও কন্ট্রোল করতে সাহায্য করবে। ফেসিয়ালটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। আজকে এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।